হ্যালো বন্ধুরা, আবার এসে গেছে একটা নতুন রেসিপি নিয়ে। তো ভিডিও শুরুতেই আপনাদেরকে বলি, এই রেসিপিটা বানানো এতটাই সোজা যে কেউ রান্না করতে পারবেন। আজকের রেসিপি হচ্ছে কড়াই চিকেন। কড়াই চিকেন বানাবার আগে এখানে আমি একটা কড়াই মশলা বানিয়ে নেব। মশলাটা বানাতে লাগছে গোটা ধনে, গোটা জিরে, গোটা মৌরি আর এলাচ, দারচিনি, গোলমরিচ, শুকনো মরিচ। এবার এগুলোকে খুব ভালো করে রোস্ট করে নিয়ে পেস্ট করে নিতে হবে। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল আর তার মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মাংসগুলোকে। এবার এটাকে তিন থেকে চার মিনিট খুব ভালো করে ভেজে নিতে হবে। যখন ভাজা ভাজা হয়ে আসবে তার মধ্যে অ্যাড করব কাঁচা লঙ্কা আর দিয়ে দেব বেশ অনেকগুলো টমেটো। এবার দেব স্বাদ মতো নুন। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দেব। তারপর দেখুন জল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ আদা রসুন বাটা। এটা একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার এই সব উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে আমি দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজগুলোকে। এখানে একটা কথা বলে রাখি, এই রান্নায় কিন্তু কোনো জল আমরা ব্যবহার করব না। এদিকে দেখুন মাংসটাও খুব ভালো করে মাখা মাখা হয়ে এসছে। আমাদের রান্না প্রায় হয়ে এসছে এবং তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে অ্যাড করব সেই ভেজে রাখা কড়াই মশলাটা। এবার এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিলেই রেডি আমাদের কড়াই চিকেন। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন। ভিডিও ভালো লাগলে লাইক করুন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। আপনাদের সঙ্গে দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে।